ওই সময় আমরা একটু মানুষজন কি কই জানেন, বলে সাপুরের সাপের একটারও দাঁত নাই। কথাটা কয় না বাজান? হ্যাঁ, কিন্তু যখন আবার এই সাপুরে সাপের কামড় খায়া খেলা দেখাবের লেগে সুদন খায়া মরে, ওই সময় মানুষজন কয় না, এ সাপুরের সাপের দাঁত ছিল। কারণ আমাদের বাঙালির একটাই দোষ কি জানেন, দাঁত থাকতে দাঁতের মর্ম দিতে আমরা জানি না। বেদবি নেন না। এই যে যেটা বাই করছে দাঁড়ের সাপটা দেখা হয়েছে না বাবা? হ্যাঁ, এ হারামজাদার একটা স্বভাব দোষ খারাপ আছে কি জানেন, ছুটাছুটি করে বেশি, ফালাফালিও করে বেশি, আর কামড়া কামড়িও করে বেশি। তবে যদি কোনো মানুষকে কামড় দেয়, ওই মানুষটা মরবে না বাজান। বলবেন তাহলে এর মুখে বোধহয় কোনো দাঁত নাই। না বাজান, এর মুখ ভর্তি দাঁত আছে, তবে এই সাপের মুখে কোনো বিষ নাই। আল্লাহ ভরসা। ড্রাইভার ভাই ইকোটা না বা একটু নিচে দেন তো, আল্লাহ ভরসা। এটা দেখা হয়েছে না বাবা? হ্যাঁ, আমি দাঁড়ায় সাপটা একটু বন্ধ করে দিলাম। দেখেন এই পাশ থেকে আপনার আধা দিক আগে দাঁড়ান তো বাজান, আপনি একটু পিছে দাঁড়ান, ডাক্তার বাইরে একটু আগে, বড় একটু আগে। যখন যাবেন কা চলে যায়, ওই সময় কোনো না বা একটু আগে দাঁড়ান, এছাড়া কোনো কারণ নাই। এই যে এই জায়গাটায় দিবেন, এইদিকে সরায়, হ্যাঁ এই যে এই জায়গায় দেন, সুন্দর হয়েছে। সাউন্ড প্রয়োজন করলে আরেকটু কমায়া দেন। এই যে চলতেছে মোটামুটি ভালোই, খারাপ এত সাউন্ডের তো দরকার নাই। সাপ কয়টা দেখাই দেখেন, আল্লাহ মালিক। একটা সাপ দেখেন, এই যে ছোট্ট বাক্স থেকে বাজার, সাপটা লম্বা 11 হাত, এরকম দড়ির মতন চিকন বাজার। এই যে কালিয়াখোর চেনেন না কেউ?
জি।
হ্যাঁ, এই কালিয়াখোর কালী মন্দির থেকে সাপটা ধরা পড়ছে বাজার। সাপটার মাথায় দেখেন এক গোছালো চুল, বাস্তবে না দেখলে বিশ্বাস হবে না। বই গ্যাপটা একটু পূরণ করে দাঁড়ায় তো বাজার, চাপ দেন, চাপ দাও তুমি। এই যে আল্লাহ মালিক। এবার আমি এটাকে বন্ধ করে দিলাম। এবার যে সাপগুলোর কথা বলছি, যে কিং কোবরা, রাসেল ভাইপার আর ওই চুলালা সাপটা আমি দেখাই দেখেন। তবে সাপ কয়টাকে আমি একবারে মাটিতে ছাড়ার আগে বাজান, আমি ছোট্ট করে একটা দাগ দিয়ে দাগের ভিতরে সাপ কয়টা ছাড়ি, কারণ সাপ জিনিস হলো কাল জিনিস বাজান। একে যতই দুধ দেন, ডিম দেন আর কলা দেন, এর একটাই ধর্ম, সেটা হলো কামড় দেওয়া, এছাড়া কোনো ধর্ম নাই এর। এই রাগিনী, একটু বিনের তালে তালে সুরে সুরে একটু মাটির ভিতরে বের হয়ে দুইজন মিলে একটা প্যাঁচ, একটা মারামারি, একটা গন্ডগোল লাগিয়ে আজকে দেখাবি। যেভাবে দেখাইছিলি গতকাল ওই যে কুনাবাড়ি হরিণের চালা মেলাতে, ঠিক ওইভাবেই দুইজন মিলে একটা মারামারি করে দেখাইতে হবে।
ওটা যায় না, ওটা আলাদা, এটা আলাদা, ওইটা আলাদা, এটা আলাদা, দুটো আলাদা।
এবার সাপ কয়টা দেখেন, জোড়া হাতটা সবাই একটু ছাড়ে দিয়ে। তোর তাও সুসু বন্ধ হচ্ছে না, আর একটু কমায় দিলাম।
হাত ছাড়ো,
এবার একটু ভালো লাগে না বাবা সাউন্ডটা?
হাত ছাড়ো, হাত ছাড়ো না।
কানেও যাচ্ছে না, কারো কারো সমস্যাও হবে না। এই কথা বলো না বাবা, জোড়া হাতটা বাজান সবাই একটু ছাড়ে দেন। আমি দুইটাকে একবার একটু ফনা ধরে দাঁড় করাই। যেটা বাই করতেছে এটা হলো মহিলা, এটা হলো পুরুষ।